আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাদাম ফলটি তো আমরা সবাই খেয়ে থাকি কম বেশি, কেউ অনেক বেশি পছন্দ করে, কেউ বা কম পছন্দ করে। তবে এই বাদাম ফ্রাই আমরা চাইলে কিন্তু বাসায় আরও বেশি মজাদার করে তৈরি করতে পারি দোকানের থেকে। মাত্র দুইটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি আজকে এই বাদাম ফ্রাই তৈরি করে দেখাবো আপনাদের। তো আমি এখানে 1 কিলোর মতো কাঁচা বাদাম নিয়েছি। এগুলো কাঁচা অবস্থায় নরম থাকে। ফায়ারটা অন করে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আপনারা যে কোনো ধরনের প্যান নিতে পারেন, তবে এই ধরনের প্যান নিলে আপনাদের সুবিধা হবে। আমি এখানে ব্যবহার করছি মোটা বালু, যে বালুটা দেওয়াল তৈরির কাজে ব্যবহার করা হয় বা প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়। বালুটা অনেকটা ভেজা রয়েছে, এটাকে একটু শুকাতে হবে। জাস্ট আপনি একটু হিটটা বেশি দিলেই শুকিয়ে যাবে 2 মিনিটের মধ্যে। দেখতে পাচ্ছেন ঝরঝরে হতে শুরু করেছে বালিটা। বালুটা যখন একদম ঝরঝরে হয়ে যাবে এবং উপর থেকে ধোয়া উঠতে শুরু করবে, এই পর্যায়ে আপনি কিছুটা পরিমাণে বাদাম অ্যাড করে দেবেন। এখানে অ্যাড করে দেওয়ার পরে একদমই থামা যাবে না, একটু একটু করে নাড়াচাড়া করতেই থাকতে হবে এটাকে এরকম করে, ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের এরকম করে। আর বাদামগুলো কখনো হাই হিটে ফ্রাই করা যাবে না, এটা মিডিয়াম টু লো হিটে ফ্রাই করতে হবে। একটু সময় লাগবে 2 থেকে 5 মিনিট, তবে অনেকটা মজাদার হবে, আপনাদের দোকানের থেকেও বেশি মজার হবে। পারফেক্টভাবে মুচমুচে এবং পারফেক্ট ঘ্রাণ পেতে হলে ঠিক এভাবেই ফ্রাই করে নিতে হবে। এগুলো করতে একদমই কম ইনগ্রিডিয়েন্টস লাগে এবং অল্প সময়ে অনেক মজাদার করে তৈরি করা যায়। আর সত্যি বলতে কি, নিজের হাতে কোনো কিছু করে খাওয়ার মজাটাই আলাদা। আর যদি তা হয় এত সহজে, তাহলে তো আর কথাই নেই। অলরেডি বাদামের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হয়তো আপনারা সামনে থেকে ভালো করে বুঝতে পারবেন। আমি এখন এই পার্টটা তুলে নিচ্ছি। আবারও কাঁচা নতুন বাদাম অ্যাড করে দিলাম। এভাবে করে সবগুলো বাদাম আমি ফ্রাই করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আলতো হাতে কিছু সময় নাড়াচাড়া করে নিয়েই তুলে নিতে হবে। তারপরে তৈরি হয়ে যাবে বাদাম ফ্রাই, বা বাংলায় বলে বাদাম ভাজা। খুব মজাদার। একে একে সবগুলো বাদাম ফ্রাই করা হয়ে গেছে। 1 কিলো বাদাম ভাজতে আমার খুব বেশি টাইম লাগেনি। আপনারা হয়তো কাছে থাকলে বুঝতে পারতেন, বাদামের ঘ্রাণে ঘর মোমো করছিল। আমি জাস্ট একটি বাদাম আপনাদের সাথে ফাটিয়ে শেয়ার করছি। কতটা মুচমুচে হয়েছে দেখলেই বুঝতে পারবেন যে বাদামটা ফাটানোর সঙ্গে সঙ্গে কোয়াগুলো ফেটে গিয়েছে, ঝুরঝুরে হয়ে গেছে। এতটা সুন্দর কালার এসেছে এবং এত মজার ঘ্রাণ এসেছে, না করে খেলে বুঝতে পারবেন না। দারুণ একটা স্মেল বের হচ্ছে আর কালারটা কত সুন্দর এসেছে দেখতে পাচ্ছেন। চাপ দিলেই মুচমুচ করে ভেঙে যাচ্ছে। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন প্লিজ। আর এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার চ্যানেলে চোখ রাখবেন। নতুন কোনো রেসিপি জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছে অনুযায়ী রেসিপিগুলো শেয়ার করার। বাসায় আপনারা একবার হলেও এই কাঁচা বাদাম কিনে এনে বাদামগুলো ফ্রাই করে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয় এই বাদামগুলোর। দোকানের থেকেও অনেক মুচমুচে এবং ঘ্রাণসহ। সবাইকে একবার হলেও করে খাওয়াবেন, অবশ্যই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে সবাই। দূরে কাছে বা দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।